আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে নিয়েছি আমি ছয় পিস চিকেন। এখানে দিয়ে দিলাম জিরা এবং রসুন বাটা, এটা আমি একসাথে পাটায় বেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এটা আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এটা হচ্ছে স্পেশাল কাচ্চি মশলা, আমি এখানে কাচ্চি রান্না করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর যেটা দিব সেটা হচ্ছে টক দই। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল। এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। মশলাটা মাখিয়ে নিয়েছি, এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা একেবারে একটু মিডিয়াম করে রাখবো। চিকেনটা কষানো হচ্ছে, চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। এখন আস্তে আস্তে আমি চিকেনটা ভালো করে কষায় নেব। এখানে একটা পাতিল নিয়েছি আর দিয়ে দিলাম। তো এখানে আমি দুই পিস চিকেন দিয়েছি, এখন আরেকটু চাল দিয়ে দিব। আসলে অল্প উপকরণে যেভাবে আমি কাচ্চিটা বানাই, হালকা কিশমিশ দিয়ে দিলাম, একটু বাদাম দিয়ে দিয়েছি, আর কয়েকটি আলু বোখারা, হালকা করে এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে আমি আরেকটা লেয়ার দিব। এখন আমার লেয়ারগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু অরিগানো পাতা দিয়ে দিচ্ছি, একটু সেন্ট আসার জন্য। আপনারা চাইলে পুদিনা পাতা দিতে পারেন, আমার কাছে এই পাতাটার সেন্ট ভালো লাগে তাই এটা দিয়েছি। এখন লাস্ট ফিনিশিংটা এভাবে দিয়ে দিচ্ছি, আরেকটা লেয়ার দিয়ে একটু সেন্ট ভালো আসার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ফাইনালি কাচ্চিটা রান্না করে ফেললাম। অল্প উপকরণে যেভাবে আমি কাচ্চিটি রান্না করেছি, মাশাআল্লাহ আলুটাও সিদ্ধ হয়েছে, সবগুলোই ভালো সিদ্ধ হয়েছে, টেস্টটাও খারাপ হয়নি। হুম।